জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি রাধারানী কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় শ্রীমদ্ ভগবত গ্রন্থের দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ এর একুশ নম্বর শ্লোক থেকে পঁচিশ নম্বর শ্লোক অর্থসহ পাঠ এবং সেই সঙ্গে শ্রী শ্রী গীতা মাহাত্ম্য একাত্তর নম্বর শ্লোক থেকে পঁচাত্তর নম্বর শ্লোক অর্থসহ পাঠ। আপনারা সকলেই আমার পাশে থাকবেন এবং পুরো ভিডিওটি মন দিয়ে শ্রবণ করবেন, এতে আপনার গীতা পাঠের সমান পুণ্যফল লাভ হবে। শুরু করছি আজকের গীতা পাঠ একুশ নম্বর শ্লোক।
বেদ অবিনাশিনং নিত্যং য এনম অজমব্যয়ম কথং স পুরুষঃ পার্থ কং ঘাতয়ন্তি হন্তি কম। পার্থ মানে হে পৃথানন্দন, য পুরুষঃ মানে যে ব্যক্তি, এনম এই শরীরটিকে, অবিনাশিনম অবিনাশী, নিত্যম মানে নিত্য, অজম মানে জন্মরহিত, অব্যয়ম মানে অব্যয়, বেদ মানে জানেন, স কথম তিনি কিভাবে, কম হন্তি কাকে হত্যা করবেন, কম মানে কিভাবে, ঘাতয়তি মানে হত্যা করাবেন। একুশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে, হে পৃথানন্দন, যে ব্যক্তি এই শরীরকে অর্থাৎ জীবাত্মাকে অবিনাশী, নিত্য, জন্মরহিত এবং অব্যয় বলে জানেন, তিনি কিভাবে কাকে হত্যা করবেন বা হত্যা করাবেন। বেদ অবিনাশিনং নিত্যং য এনম অজম অব্যয়ম কথাংশ পুরুষঃ পার্থ কং ঘাতয়ন্তি হন্তিকম। এই শরীরের বা জীবাত্মার কখনো নাশ হয় না, এর কখনো কোনো পরিবর্তন হয় না, এ কখনো জন্মায় না এবং এর কখনো কোনো প্রকার ন্যূনতা হয় না। যে ব্যক্তি এটি সম্যকরূপে অনুভব করেন তিনি কেমন করে কাকে হত্যা করবেন বা হত্যা করাবেন, অর্থাৎ অপর ব্যক্তিকে হত করতে বা হত করানোতে তার প্রবৃত্তি হবে না। তিনি কোনো ক্রিয়ার কর্তা হন না বা কারো দ্বারা করিয়েও নেন না। ভগবান এই স্থানে শরীরকে অবিনাশী, নিত্য, অজ এবং অব্যয় বলে তাকে ছয় প্রকার বিকার রহিত বলে জানিয়েছেন। যেমন অবিনাশী বলে মৃত্যুরূপ বিকার, নিত্য বলে অবস্থান্তর হওয়া বা বর্ধিত হওয়া রূপ বিকার, অজ বলে জন্ম নেওয়া বা জন্মের পর সত্তাবান হওয়া রূপ বিকার এবং অব্যয় বলে ক্ষয়রূপ বিকারগুলি না হওয়ার কথা জানিয়েছেন। জীবাত্মায় কোনো ক্রিয়াতেই কিছুমাত্র বিকার হয় না। যদি ভগবানের ন হন্যতে হন্যমানে শরীরে এবং কং ঘাতয়ন্তি হন্তিকম এই পদগুলিতে জীবাত্মাকে কর্তা না হওয়া এবং কর্ম সৃষ্টি না করার কথা বলার উদ্দেশ্য ছিল, তবে এই স্থানে করা বা না করার কথা না বলে মরা এবং মারার কথা তিনি কেন বলেছেন?
এর উত্তর হচ্ছে যে যুদ্ধকালীন পরিস্থিতির জন্য এখানে এই কথা বলার প্রয়োজন ছিল যে শরীরী যুদ্ধে কারো হত্যাকারী হন না, কারণ এর কর্তৃত্বভাব নেই। শরীরই যখন ঘাতক অর্থাৎ কর্তা হতে পারেন না, তখন তিনি নিহত অর্থাৎ ক্রিয়ার বিষয় কর্ম কেমন করে হবেন? অর্থাৎ শরীরই কোনো ক্রিয়ার কর্তা হন না এবং কর্মও করেন না। সুতরাং নিহত হওয়া বা হত্যা করায় শোক করা উচিত নয়, বরং শাস্ত্রের নির্দেশ অনুযায়ী প্রাপ্ত কর্তব্য কর্মের পালন করা উচিত। যে বস্তু উৎপন্ন হয় তা স্বাভাবিকভাবেই বিনাশপ্রাপ্ত হয়, তাকে বিনাশ করতে হয় না। কিন্তু যে বস্তু উৎপন্ন হয় না তার কোনো বিনাশ নেই। আমরা চুরাশি লক্ষ শরীর ধারণ করলেও কোনো শরীরই চিরকালের মতো আমাদের সঙ্গে নেই এবং আমিও কোনো শরীরকে ধরে নেই। আমি একইভাবে পৃথক রূপে বিরাজমান। অন্যান্য শরীরে এটি বোধ করার মতো বুদ্ধি থাকে না, শুধুমাত্র মনুষ্য দেহ দ্বারাই এটি বোধগম্য করা সম্ভব হয়। আমরা যদি এটি অনুভবের চেষ্টা না করি তাহলে ভগবত প্রদত্ত বিবেকের অনাদর করা হয়। আগের শ্লোকগুলিতে জীবাত্মা নির্বিকারত্বের যে বর্ণনা করা হয়েছে, পরের শ্লোকে দৃষ্টান্ত রূপে তার বর্ণনা করেছেন। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্নানি সংজাতি নবানি দেহি। যথা নর মানে যেমন মানুষ, জীর্ণানি বাসাংসি মানে পুরনো বস্ত্র, বিহায় মানে পরিত্যাগ করে, অপরাণি নবানি মানে অন্য নতুন, গৃহ্ণাতি মানে গ্রহণ করে, তথা দেহি মানে সেই রূপ দেহি, জীর্ণানি শরীরানি পুরনো শরীর, বিহায় মানে পরিত্যাগ করে, অন্যানি মানে অন্য, নবানি মানে নূতন দেহ, সংজাতি মানে প্রাপ্ত হয়। বাইশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে যেমন মানুষ পুরাতন বস্ত্র পরিত্যাগ করে অন্য নূতন বস্ত্র গ্রহণ করে, সেই রূপ দেহিও পুরাতন শরীর পরিত্যাগ করে অন্য নূতন শরীর পরিগ্রহ করে। এই শ্লোকের ব্যাখ্যা হচ্ছে যে এই অধ্যায়ের ত্রয়োদশ শ্লোকে সূত্ররূপে বলা হয়েছে যে দেহান্তর প্রাপ্তির বিষয়ে ধীর পুরুষগণ শোক করেন না। ওই কথাটি এখন উদাহরণ সহকারে স্পষ্টভাবে বলেছেন যে জীর্ণ বস্ত্র পরিবর্তন করলে মানুষ যেমন শোকগ্রস্ত হয় না, তেমনি শরীরের পরিবর্তনেও শোক করা উচিত নয়। মানুষই কাপড় বদলায়, পশু পক্ষী নয়। সেই জন্য এখানে বস্ত্র পরিবর্তনের উদাহরণে নরহ পদটি ব্যবহৃত হয়েছে। নরহ পদটি এই স্থলে মনুষ্য শ্রেণীবাচক এবং স্ত্রী পুরুষ, বালক বালিকা, যুবক বৃদ্ধ প্রভৃতি সকলে এর অন্তর্গত। যেমন মানুষ জীর্ণ পুরাতন বস্ত্র পরিত্যাগ করে অন্য নূতন বস্ত্র পরিধান করে, তেমনি এই দেহিও পুরাতন শরীর ত্যাগ করে অন্য নূতন দেহ ধারণ করে।
পুরাতন দেহ পরিত্যাগ করাকে মৃত্যু বলা হয় এবং নূতন দেহ ধারণ করাকে জন্ম বলা হয়। প্রকৃতির সঙ্গে যতকাল সম্পর্ক থাকে ততকাল এই দেহি পুরাতন শরীর ত্যাগ করে কর্ম অনুযায়ী বা মৃত্যুকালীন চিন্তাধারা অনুযায়ী নূতন দেহ প্রাপ্ত হয়ে থাকে। এখানে শরীর আনি পদটিতে বহু বচন ব্যবহারের তাৎপর্য এই যে যতকাল দেহি নিজ যথার্থ স্বরূপে সঠিক বোধ না করে ততকাল এই দেহি দেহ ধারণ করতে থাকে। এখনো পর্যন্ত সে কত শরীর ধারণ করেছে তার গণনা করা সম্ভব নয়। একথার দিকে লক্ষ্য রেখে শরীরানি পদে বহুবচনের প্রয়োগ করা হয়েছে এবং সমস্ত জীবকে লক্ষ্য করবার জন্য এখানে দেহি পদ ব্যবহৃত হয়েছে। শ্লোকের পূর্বার্ধে জীর্ণ বস্ত্রের কথা বলা হয়েছে এবং উত্তরার্ধে বলা হয়েছে জীর্ণ শরীরের কথা। জীর্ণ বস্ত্রের উদাহরণ শরীরে কিভাবে প্রযুক্ত হবে? কারণ যুবা বা শিশুর শরীর তো মৃত্যুপ্রাপ্ত হয়, শুধুমাত্র বৃদ্ধের জীর্ণ দেহই যে মৃত্যুপ্রাপ্ত হয় তা তো নয়। তার উত্তর এই যে শরীরের আয়ু শেষ হলে তবেই তা বিনাশপ্রাপ্ত হয় এবং আয়ু শেষ হওয়াই হচ্ছে জীর্ণ হওয়া। শরীর শিশুর বা যুবকের অথবা বৃদ্ধের যাই হোক, আয়ু সমাপ্তিতেই এগুলিকে জীর্ণ বলে মানা হয়। এই শ্লোকটাতে ভগবান যথা এবং তথা পদটি দিয়ে বলেছেন যে মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি এই দেহি পুরাতন দেহ ত্যাগ করে নূতন দেহে আশ্রয় নেয়। এখানে একটি সংশয় হয়, যেমন বাল্য, যৌবন এবং বার্ধক্যের অবস্থান্তর সতই হয়, তেমনি দেহান্তর প্রাপ্তিও সতই হয়। এই স্থানে যথা এবং তথা ঠিকই প্রযুক্ত হয়েছে, কিন্তু পুরাতন বস্ত্র পরিত্যাগ করায় এবং নববস্ত্র পরিধান করায় মানুষের স্বাধীনতা থাকে, কিন্তু পুরাতন দেহ ত্যাগ করতে এবং নূতন দেহ ধারণ করতে দেহের স্বাধীনতা নেই। তাহলে এই স্থানে যথা এবং তথা কিভাবে প্রযুক্ত হয়? এর উত্তরে বলা যায় যে এখানে ভগবানের কথা তাৎপর্য স্বাধীনতার বা পরাধীনতার কথা বলা নয়, বরং শরীরের ত্যাগজনিত শোক দূর করাই তার আসল উদ্দেশ্য। পুরাতন বস্ত্র ত্যাগ করে নববস্ত্র ধারণ করলেও মানুষ সে একই থাকে, তেমনি পুরাতন দেহ ত্যাগ করে নূতন শরীর আশ্রয় নিলেও দেহি সে একই নির্লিপ্ত রূপে থাকে। সুতরাং শোক করার কোনো কারণ নেই। অপর একটা সংশয় এই যে পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নববস্ত্র পরিধান করলে মনে সুখ হয়, কিন্তু পুরাতন দেহ ত্যাগ করা এবং নূতন দেহ ধারণ করায় দুঃখ হয়। এর কারণ কি? এর উত্তর হলো যে শরীরের মৃত্যু হলে যে দুঃখ হয় তা মৃত্যুর কারণে নয়, আসলে দুঃখ হয় বাঁচার আকাঙ্ক্ষা থেকে। আমি বেঁচে থাকব, বাঁচার এইরূপ ইচ্ছা অন্তরে থাকে এবং তা সত্ত্বেও মৃত্যুবরণ করতে হয়, তাই দুঃখ পেতে হয়। অর্থাৎ মানুষ যখন শরীরের সঙ্গে একাত্ম বোধ করে তখন শরীরের মৃত্যুকে নিজের মৃত্যু বলে মেনে নেয়, যার ফলে দুঃখিত হয়। কিন্তু শরীরের সঙ্গে নিজের একাত্মতা যে মেনে নেয় না, মৃত্যুতে তার দুঃখ হয় না, বরং আনন্দ হয়।
যেমন মানুষ নিজ বস্ত্রের সঙ্গে একাত্মতা বোধ করে না বলেই সে বস্ত্র পরিবর্তনে দুঃখ বোধ করে না, কারণ তার বিবেক সেখানে স্পষ্টরূপে জাগ্রত থাকে যে কাপড় এবং সে পৃথক বস্তু। কিন্তু এই বস্ত্র পরিবর্তন যদি কোনো ছোট শিশুর করা হয় তাহলে সে পুরাতন পোশাকের পরিবর্তে নূতন পোশাক পরিধান করতে কাঁদে। তার এই দুঃখ মূঢ়তার জন্য, কম বুদ্ধির জন্য হয়। গীতায় যেন সর্বম ইদম ততম নিত্য সর্বগত স্থান ইত্যাদি পদ দ্বারা দেহি বা জীবাত্মাকে সর্বত্র ব্যাপ্ত, নিত্য, সর্বগত এবং স্থির স্বভাব সম্পন্ন বলা হয়েছে। এবং সংজাতি নবানি দেহি শরীরাং যদ বাপনতি ইত্যাদি পদগুলি দ্বারা দেহির অন্য শরীরে যাওয়ার কথা বলা হয়েছে। কিন্তু যিনি সর্বগত, সর্বত্র ব্যাপ্ত, তার আসা যাওয়া কি করা হয়? কারণ কোনো একটি স্থান থেকে অন্যত্র গেলে তাকে যাওয়া বলে এবং অন্য স্থান থেকে এই স্থানে এলে তাকে আসা বলে। কিন্তু দেহের বিষয়ে তো এই দুটির প্রযুক্ত হয় না। এর উত্তর হলো যে যেমন কারো বালক অবস্থা থেকে যুবাবস্থা প্রাপ্তি হলে সে বলে আমি যুবক হয়ে গেছি, প্রকৃতপক্ষে সে যুবক হয়নি, তার শরীর যুবক হয়েছে। তাই বাল্যাবস্থায় সে যা ছিল যুবাবস্থাতেও সে তাই আছে এবং বৃদ্ধাবস্থাতেও সে তাই থাকবে। কিন্তু শরীরের সঙ্গে একাত্মভাব মেনে নেওয়ার ফলে সে শরীরের পরিবর্তনকে নিজ শুদ্ধ স্বরূপে আরোপিত করে নেয়। এইরূপে আসা যাওয়া আসলে শরীরের ধর্ম, কিন্তু শরীরের সঙ্গে তাদাত্ম্য মেনে নেওয়ায় সে এটিকে নিজের আসা যাওয়া বলে মনে করে। সুতরাং বাস্তবে দেহি বা জীবাত্মার কোনো আসা বা যাওয়া বলে কিছু নেই, কেবলমাত্র শরীরের সঙ্গে তাদাত্ম্য করাতেই তার আসা যাওয়া প্রতীত হয়। প্রশ্ন হতে পারে যে অনাদিকাল হতে যে জন্ম মৃত্যু চলে আসে তার কারণ কি? কর্মের দৃষ্টিতে দেখতে গেলে তো শুভাশুভ কর্মের ফল ভোগ করবার জন্য জন্ম বা মৃত্যু হয়। জ্ঞানের দৃষ্টিতে অজ্ঞানতার জন্য জন্ম মৃত্যু হয় এবং ভক্তির দৃষ্টিতে ভগবানের বিমুখ হওয়াতে জন্ম মৃত্যু হয়। এই তিনটির মধ্যে প্রধান কারণ হলো যে ভগবান প্রাণীদের যে স্বাধীনতা দিয়েছেন তা ঠিক মতো ব্যবহার না করলেই জন্ম মৃত্যু হয়। তাহলে এই জন্ম মৃত্যু রোধ হবে কি করে? প্রাপ্ত স্বাধীনতার সদ্ব্যবহার করলেই জন্ম মৃত্যু রোধ হয়, অর্থাৎ নিজের স্বার্থের জন্য কর্ম করলে জন্ম মৃত্যু হয়ে থাকে। সুতরাং নিজ স্বার্থ ত্যাগ করে অপরের হিত কামনায় কর্ম করলে জন্ম মৃত্যু হয় না। নিজ জ্ঞানের প্রতি অশ্রদ্ধা করলে জন্ম মৃত্যু হয়, সুতরাং নিজ জ্ঞানের প্রতি শ্রদ্ধা করলে জন্ম মৃত্যু হয় না। ভগবান হতে বিমুখ হলে জন্ম মৃত্যু হয়, সুতরাং ভগবানের শরণাগত হলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। মানুষ নূতন নূতন বস্তু পেতে চাইলে ভগবান তাকে নূতন নূতন বস্তু দিয়ে থাকেন। শরীর বৃদ্ধ হলে ভগবান তাকে নূতন দেহ প্রদান করেন। সুতরাং নতুন নতুন জিনিস আকাঙ্ক্ষার জন্যই জন্ম মৃত্যু হয়ে থাকে। নতুন নতুন জিনিসের আকাঙ্ক্ষাকারীরা অনন্তকাল পর্যন্ত নতুন নতুন জিনিস পেতে থাকে। মানুষের মধ্যে দুই শক্তি আছে, ইচ্ছা শক্তি ও প্রাণ শক্তি। ইচ্ছা শক্তি বর্তমানে যদি প্রাণ শক্তি ফুরিয়ে যায় তবেই নূতন জন্ম হয়। যদি ইচ্ছা শক্তি না থাকে তাহলে প্রাণ শক্তি ফুরলে পুনর্জন্ম হয় না।
যে কোনো উদাহরণে কেবল এক অংশেরই ঘটে, সর্বাংশে নয়। এই স্থানে পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নূতন বস্ত্র পরিবর্তন করার দৃষ্টান্ত শুধু এক অংশেই প্রযোজ্য হয়। যেমন মানুষ অনেক বস্ত্র পরিবর্তন করলেও একই থাকে, তেমনি জীবাত্মা নানা জন্মে অনেক শরীর ধারণ করলেও একইভাবে বিরাজ করেন। যেমন পুরাতন বস্ত্র পরিবর্তন করলেই আমরা মরে যাই না এবং নূতন বস্ত্র ধারণ করলেই আমরা জন্মাই না, তেমনি পুরানো দেহ পরিত্যাগ করলে আমি অর্থাৎ জীবাত্মা মরে না এবং নূতন দেহ ধারণ করলেও আমি অর্থাৎ জীবাত্মা জন্ম নেয় না। অর্থাৎ শরীর মরে, আমি বা জীবাত্মা মরে না। যদি আমি মরে যাই তাহলে পাপ পুণ্যের ফল কে ভোগ করবে? অন্য জন্ম কে গ্রহণ করবে? বন্ধন কার হবে? মুক্ত হবে কে? প্রথমে দৃষ্টান্তরূপে শরীরের নির্বিকারত্বের বর্ণনা করে এবার পরবর্তী তিনটি শ্লোকে তারই প্রকারান্তরে বর্ণনা করেছেন। নৈনং ছিদ্যন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তাপো ন শোষয়তি মারুতঃ। শস্ত্রাণি মানে শস্ত্র দ্বারা, এনং মানে একে, ন ছিদ্যন্তি মানে ছেদন করা যায় না, পাবক মানে অগ্নি, এনম মানে একে, না দহতি মানে দহন করতে পারে না, আপ মানে জল, এনম মানে একে, ন ক্লেদয়ন্তি সিক্ত করতে পারে না, চ মারুত এবং বায়ু, ন শোষয়তি শুষ্ক করতে পারে না। তেইশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে শস্ত্র দ্বারা এই শরীরকে অর্থাৎ জীবাত্মাকে ছেদন করা যায় না, অগ্নি একে দহন করতে পারে না, জল একে সিক্ত করতে পারে না এবং বায়ু একে শুষ্ক করতে পারে না। নৈনং ছিদ্যন্তি শস্ত্রাণি, শরীরকে শস্ত্র দ্বারা ছেদন করা যায় না, কারণ এই শস্ত্রগুলি প্রকৃতি হতে সৃষ্ট, প্রাকৃত এই শস্ত্র জীবাত্মা পর্যন্ত পৌঁছায় না। শস্ত্র যত প্রকারের আছে তা সবই পৃথিবী তত্ত্ব দ্বারা উৎপন্ন হয়। এই পৃথ্বীতত্ত্ব জীবাত্মার কোনো প্রকার বিকার ঘটাতে সক্ষম হয় না। শুধু তাই নয়, পৃথ্বীতত্ত্ব শরীরই পর্যন্ত পৌঁছাতেই পারে না, বিকৃতি ঘটনা তো দূরের কথা। নৈনং দহতি পাবক, অগ্নি শরীরকে পোড়াতে পারে না, কারণ অগ্নির পক্ষে শরীরের কাছে যাওয়াই সম্ভব নয়। ওই পর্যন্ত যখন পৌঁছাতেই পারে না তখন তার দ্বারা জ্বালানো কেমন করে সম্ভব? অর্থাৎ অগ্নিতত্ত্ব এই জীবাত্মায় কোনো প্রকার বিকার উৎপন্ন করতে পারে না। ন চৈনং ক্লেদয়ন্তাপ, জল একে সিক্ত করতে পারে না, কারণ জলও তার কাছে পৌঁছতে পারে না। জলতত্ত্ব এই জীবাত্মায় কোনো বিকার সৃষ্টি করতে পারে না। ন শোষয়তি মারুত, জীবাত্মা বায়ুর দ্বারা শুষ্ক হয় না, অর্থাৎ বায়ুর এই জীবাত্মাকে শুষ্ক করার সামর্থ্য নেই, কারণ বায়ু সেখানে পৌঁছাতে পারে না, অর্থাৎ বায়ুতত্ত্ব এই জীবাত্মার কোনো বিকৃতি ঘটাতে সম্ভব হয় না।
ক্ষিতি, জল, অগ্নি, বায়ু, আকাশ, এগুলিকে পঞ্চ মহাভূত বলা হয়। ভগবান এর মধ্যে চারটি মহাভূতের কথা বলেছেন যে ক্ষিতি, জল, অগ্নি, বায়ু এই জীবাত্মার কোনো প্রকার বিকৃতি করতে সক্ষম নয়। কিন্তু তিনি পঞ্চম মহাভূত বোম বা আকাশ সম্বন্ধে কোনো আলোচনা করেননি। এর কারণ হলো আকাশের ক্রিয়া সংগঠিত করার কোনো শক্তি নেই। ক্রিয়া করার শক্তি এই চারটি মহাভূতেরই শুধু আছে। আকাশ এই সবগুলি উৎস মাত্র হয়। শরীরই হলো নিত্য তত্ত্ব। পৃথিবী আদি চারটি তত্ত্বের অস্তিত্বের প্রকাশ এই তত্ত্ব হতেই ঘটে। সুতরাং যেটি থেকে এই তত্ত্বগুলির সত্তা প্রকাশিত হয় তাকে এগুলি বিকৃত করবে কিভাবে? এই শরীরই বা জীবাত্মা সর্বব্যাপী এবং পৃথিবী ইত্যাদি চারটি তত্ত্ব এতে ব্যাপ্য, অর্থাৎ জীবাত্মার অন্তর্গত। সুতরাং ব্যাপ্য বস্তু ব্যাপকের ক্ষতি কি করে করবে? তার কোনো ক্ষতি করা সম্ভব নয়। এখানে যুদ্ধের প্রসঙ্গ ছিল। এই আত্মীয়রা সকলে নিহত হবেন এই কথায় অর্জুন শোক প্রকাশ করেছিলেন। তাই ভগবান বলছেন যে ওরা কি করে মারা যাবে, কারণ অস্ত্রশস্ত্রের সাধ্যই নেই জীবাত্মা পর্যন্ত পৌঁছানো। অর্থাৎ শস্ত্র দ্বারা শরীরকে কাটতে পারা গেলেও জীবাত্মাকে ছেদন করা যায় না। আগ্নেয়াস্ত্রের দ্বারা শরীর দগ্ধ করলেও জীবাত্মা দগ্ধ হয় না। বরুণাস্ত্রের দ্বারা শরীর সিক্ত হলেও জীবাত্মা সিক্ত হয় না। বায়ব অস্ত্রের দ্বারা শরীর শুষ্ক হলেও শরীরই শুষ্ক হয় না। তাৎপর্য হচ্ছে এই যে অস্ত্র শস্ত্রের দ্বারা শরীর মৃত হলেও জীবাত্মা মরে না, বরং যেমনকার তেমনই নির্বিকারভাবে থাকে। সুতরাং এটি নিয়ে শোক করা অর্জুনের পক্ষে অত্যন্ত অবুঝের কাজ।
আমরা বলে থাকি শরীর আছে, অতএব পরিবর্তন শরীরে হয়, আছে অর্থাৎ জীবাত্মাতে হয় না। যেমন কাঠ আছে, তাই বিকৃতি কাঠে আসে, আছেতে নয়। কাঠ কাটা হয়, আছেকে কাটা যায় না। কাঠ জ্বালানো হয়, আছেকে জ্বালানো হয় না। কাঠ ভিজে যায়, আছে ভেজে না। কাঠ শুকিয়ে যায়, আছে শুকনো হয় না। কাঠ কখনো একভাবে থাকে না, কিন্তু আছে কখনো বিভিন্ন রূপ হয় না। অচ্ছেদ্য অহম অদাহ্যয়ম অক্লেদ অয়ম অশস্য এব চ নিত্য সর্বগত স্থানু অচলম অয়ম সনাতন। অয়ম মানে এই শরীরই, অচ্ছেদ্য মানে খণ্ড করা যায় না, অয়ম অদাহ্য মানে দাহ্য করা যায় না, অক্লেদ্য মানে সিক্ত করা যায় না, অশস্য এব মানে শুষ্ক করা যায় না, অয়ম নিত্য মানে এই নিত্য, সর্বগত মানে সর্বনাশী, অচল মানে অচল, স্থানু মানে স্থির স্বভাব সম্পন্ন, সনাতন অনাদি। চব্বিশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে জীবাত্মাকে খণ্ড করা যায় না, দগ্ধ করা যায় না, সিক্ত করা যায় না এবং শুষ্ক করা যায় না, কারণ জীবাত্মা নিত্য, সর্বব্যাপী, অচল, স্থির স্বভাব সম্পন্ন এবং অনাদি। এর ব্যাখ্যা হচ্ছে শস্ত্রাদি এই জীবাত্মার কোনো বিকৃতি কেন করতে পারে না, এই শ্লোকে সে কথাই বলা হয়েছে। অচ্ছেদ্য অহম মানে শস্ত্র দ্বারা এই জীবাত্মাকে ভেদ করা যায় না। তার মানে এই নয় যে শস্ত্রের ছেদন ক্ষমতা বা সীমিত শস্ত্রচালনের যোগ্য ব্যক্তির অভাব। প্রকৃত ব্যাপার হলো এই যে ভেদরূপ ক্রিয়া শরীরকে শরীরিতে কার্যকারী হয় না, এটি তাই ছেদন হওয়ার যোগ্য নয়।
শস্ত্রাদি ভিন্ন কোনো মন্ত্র, অভিশাপ ইত্যাদি দ্বারাও জীবাত্মাকে আঘাত করা যায় না। যাজ্ঞবল্ক্যের প্রশ্নের উত্তর দিতে না পারায় তার অভিশাপে যেমন শাকল্যার মস্তক দেহচ্যুত হয়েছিল, এইভাবে মন্ত্র অথবা বাক্যের দ্বারাও দেহকে কাটা যেতে পারে, কিন্তু দেহি সর্বত্ররূপে অচ্ছেদ্য। অদাহ্য অয়ম মানে শরীরই অদাহ্য, কেননা এটি দগ্ধ হতে পারে না। অগ্নি ব্যতিরেকে মন্ত্র অথবা অভিশাপ দ্বারাও একে দহন করা যায় না। দময়ন্তীর অভিশাপে যেভাবে ব্যাধ অগ্নি ব্যতীতই ভস্ম হয়েছিল, এভাবেই যেগুলি দগ্ধ হওয়ার উপযুক্ত সেগুলি অগ্নি বা অভিশাপে দগ্ধ হতে পারে, কিন্তু জীবাত্মার এই দহন ক্রিয়া কার্যকরী হয় না। অক্লেদ্য মানে জীবাত্মা সিক্ত হওয়ার উপযুক্ত নয়, অর্থাৎ এটি সিক্ত হওয়ার অবস্থার অতীত। জল, মন্ত্র, অভিশাপ, ওষুধ ইত্যাদি দ্বারা এটি সিক্ত হতে পারে না। যেমন শোনা যায় যে মালকোষ রাগ ঠিকভাবে গীত হলে পাথর পর্যন্ত সিক্ত হয়, চন্দ্রকান্ত মণি চন্দ্রের উদয়ে সিক্ত হয়, কিন্তু জীবাত্মা রাগ রাগিনী দ্বারা সিক্ত হয় না। অশস্য, জীবাত্মা অশস্য, এটি এমন বস্তু নয় যে বায়ু দ্বারা এটি শুষ্ক হবে, কারণ শোষণ ক্রিয়া এটিতে ঘটতে পারে না। বায়ু অথবা মন্ত্র, অভিশাপ, ঔষধি ইত্যাদি দ্বারা এই জীবাত্মা শুষ্ক হয় না। অগস্ত্য ঋষি যেমন সমুদ্রকে শোষণ করেছিলেন, জীবাত্মাকে সেইরূপ কেউ নিজ শক্তিতে শোষণ করতে পারে না। এই বাচা বিনাশের আশঙ্কাতে অর্জুন শোক প্রকাশ করছিলেন, তাই জীবাত্মাকে অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য আর অশেষ রূপে বিশেষিত করে ভগবান এ বাচা পদের দ্বারা বিশেষ জোর দিয়ে বললেন যে শরীরেরও এই রূপই, অর্থাৎ কোনো ক্রিয়ায় এতে প্রবেশ করতে সক্ষম হয় না, সুতরাং জীবাত্মার জন্য শোক করার প্রশ্নই ওঠে না। নিত্যা মানে জীবাত্মা নিত্য, এটি সর্বদা একইভাবে বিরাজমান। এই সত্তা কোনো কালে ছিল না বা কোনো কালে থাকবে না এমন নয়, এটি সর্বকালে একইভাবে বিরাজমান। সর্বগত এই দেহি বা জীবাত্মা সর্বকালে একই প্রকার থাকে, তাহলে এটি থাকে কোন স্থানে? তার উত্তরে ভগবান বলছেন যে এই দেহি সমস্ত ব্যক্তি, বস্তু, শরীর ইত্যাদিতে সমানভাবে বিরাজমান। অচলাহ, এটি সর্বগত হলেও কোথাও যাওয়া আসা করে কি? এই প্রসঙ্গে বলা হয়েছে এটি স্থির স্বভাবাপন্ন, অর্থাৎ এটি এখানে ওখানে যাওয়া আসা করে না।
স্থানু, এটি স্থির স্বভাব সম্পন্ন, কোথাও যাতায়াত করে না, সে কথা ঠিক, তাহলে এতে কম্পন তো হয়। বৃক্ষ যেমন একই স্থানে থাকে, তার আসা যাওয়া নেই, কিন্তু এক স্থানে থেকেও বৃক্ষ দোলা খায়, নড়ে চড়ে, তেমন জীবাত্মাতেও কি নড়াচড়া ক্রিয়া হয়? তার উত্তরে বলেছেন যে জীবাত্মা স্থানু, অর্থাৎ এর মধ্যে কোনো রূপ স্পন্দন ক্রিয়াই নেই।
সনাতন মানে জীবাত্মা অচল, স্থানু সে কথা ঠিক হলেও এটি কি কখনো জন্ম নিয়েছে? এর উত্তরে বলা হয়েছে এটি সনাতন, অনাদি এবং সর্বকাল থেকে আছে। এটি যে কখনো ছিল না এমন হতেই পারে না। এই জগৎ অনিত্য, এক মুহূর্তও এটি স্থির থাকে না, কিন্তু যা সর্বদা বিরাজমান, যার কখনো কিছুমাত্র পরিবর্তন হয় না, সেই জীবাত্মার দিকে লক্ষ্য করবার জন্যই নিত্য পদটি তাৎপর্য। দেখা, শোনা, পড়া বা অনুভব করার যোগ্য যা কিছু প্রাকৃত বস্তু গোচরে আসে, এই সবেরই মধ্যে সর্বদা ও সর্বত্র যে পরিপূর্ণ তত্ত্ব আছে, সেই তত্ত্বকে লক্ষ্য করানোই হল সর্বগত পদের তাৎপর্য। এই জগতে যা কিছু বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদি আছে তা সবই গতিশীল। সেই চলমান বস্তু, ব্যক্তি, পদার্থ ইত্যাদিতে স্থিত যে সত্তা নিজ স্বরূপে কখনো চঞ্চল হয় না, সেটি বোঝাবার জন্য এই স্থানে অচল পদটি ব্যবহৃত হয়েছে। প্রকৃতি এবং প্রকৃতির কার্য জগৎ প্রতিক্ষণ ক্রিয়াশীল ও পরিবর্তিত হয়ে চলেছে। এইরূপ পরিবর্তনশীল জগতে যেটি ক্রিয়ারহিত, পরিবর্তন রহিত, স্থায়ী স্বভাব সম্পন্ন তত্ত্ব, তার দিকে লক্ষ্য করবার উদ্দেশ্যে স্থাণু পদটি ব্যবহৃত হয়েছে। আত্মস্বরূপ দেহগত নয়, প্রকৃতপক্ষে তিনি সর্বগত। এরূপ অনুভব হওয়ায় জীবন মুক্তি। শরীর যেমন জগতে অবস্থান করে, তেমনভাবে আমি শরীরে অবস্থিত থাকে না। শরীরের সঙ্গে জীবাত্মা কখনো মিশে যায় না, মিশে যাওয়া সম্ভব নয়। শরীর আমি থেকে অনেক তফাতের, কিন্তু কামনা, মমতা, তাদাত্ম্য ইত্যাদি করার জন্য জীবাত্মার সঙ্গে শরীরের একতা প্রতীত হয়। জীবাত্মার কোনো শরীরের প্রয়োজন নেই, শরীর ব্যতীতও জীবাত্মা শরীরে আনন্দ থাকে। পঁচিশ নম্বর শ্লোক। অব্যক্ত অয়ম অচিন্ত অয়ম অবিকার্য অয়ম উচ্যতে তস্মাদ্দেবং বিদিত এনম ন অনুশোচন্তি অর্হসি। অয়ম মানে এই দেহি, অব্যক্ত মানে প্রত্যক্ষ গোচরীভূত নয়, অয়ম অচিন্ত মানে এটি চিন্তা করার বিষয় নয়, অয়ম মানে এটি, অবিকার্য মানে বিকার রহিত, উচ্চাতে মানে বলা হয়, তস্মাৎ মানে অতএব, এনম মানে এই দেহিকে, এবং বিদিত্বা মানে এইরূপ জেনে, অনুশোচিতুম মানে শোক করা, ন অর্হসি উচিত নয়। পঁচিশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে এই দেহি প্রত্যক্ষ গোচরীভূত নয়, এটি চিন্তা করার বিষয় নয় এবং এটি সর্বপ্রকার বিকার রহিত। অতএব দেহি অর্থাৎ জীবাত্মাকে এইরূপ জেনে তোমার শোক করা উচিত নয়। অব্যক্ত অয়ম অর্থাৎ শরীর সংসারকে যেমন স্থূলরূপে দেখা যায়, তেমনি জীবাত্মাকে স্থূলরূপে দেখা যায় না, কারণ এটি স্থূল সৃষ্টির অতীত। অচিন্ত অয়ম মানে মন, বুদ্ধি ইত্যাদিকে দেখা না গেলেও চিন্তায় এদের অস্তিত্ব বোঝা যায়, অর্থাৎ এগুলি অনুভবগম্য। কিন্তু জীবাত্মা চিন্তারও বিষয় নয়, কারণ এটি সূক্ষ্ম সৃষ্টির অতীত। অবিকার্য অয়ম উচ্যতে, এই দেহিকে বিকাররহিত বলা হয় এবং এর কখনো কিছুমাত্র হয় না। জগতের সব কিছুর কারণ হলো প্রকৃতি, সেই কারণভূত প্রকৃতিতেই বিকৃত হয়।
কিন্তু এই জীবাত্মায় কোনরূপ বিকৃতি হয় না, কেননা এটি কারণ সৃষ্টির অতীত সত্তা। তাই এই জীবাত্মাকে অচ্ছেদ্য, অশস্য, নিত্য, সনাতন, অবিকার্য ইত্যাদি রূপে জানা থাকলে বা ধারণা করলে আর শোক হতেই পারে না। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর একুশ নম্বর শ্লোক থেকে পঁচিশ নম্বর শ্লোক অর্থসহ পাঠ করলাম। এখন আমরা শ্রী শ্রী গীতা মাহাত্ম্য একাত্তর নম্বর শ্লোক থেকে পঁচাত্তর নম্বর শ্লোক পাঠ করব। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য একাত্তর নম্বর শ্লোক। তেহং মানুষম আশ্রিত চাতুর্বর্ণেষু ভারত ন শৃণোতি ন পঠতি গীতা অমৃত রূপিণীম হস্তাক্ত অমৃতং প্রাপ্তং স নর বিষম অশ্নুতে। হে ভারত, চতুর্বর্ণ মধ্যে মনুষ্যদেহ ধারণ করিয়া যিনি অমৃতরূপিণী গীতা গ্রন্থ শ্রবণ করেন না, তিনি হস্ত হইতে অমৃত ত্যাগ করিয়া বিষ ভক্ষণ করেন। জন সংসার দুঃখার্ত গীতা জ্ঞান সমালভেত পিত্বা গীতামৃতং লোকে লব্ধা ভক্তিং সুখী ভবেৎ। সংসার দুঃখে পীড়িত ব্যক্তি গীতারূপ জ্ঞান লাভ করলে তবে সে গীতার অমৃত পান করিয়া ভক্তি লাভ করিয়া সুখী হয়। গীতামাশ্রিত বহব ভুভুজ জনকাদয় নির্ধূত কলমশা লোকে গতান্তে পরমাং পদম। গীতাকে আশ্রয় করিয়া জনকাদি বহু রাজা নিষ্পাপ হইয়া অন্তে পরম পদ পাইয়াছেন। গীতাসু ন বিশেষ হস্তি জনেষুচ্চারকেষু চ জ্ঞানস্যৈব সমগ্রেষু সমা ব্রহ্মস্বরূপিণী। গীতার জ্ঞান বিষয়ে উচ্চ নিচ কোনো প্রকার ভেদ নেই, ইহা সমগ্র জ্ঞানের পক্ষে সমান, ইহা ব্রহ্ম জ্ঞানেরই সমান। যো অভিমানেন গর্বেন গীতা নিন্দাং করতি চ স জাতি নরকং ঘোরং যাবদাহুত সংপ্লবম। যিনি অভিমান বা গর্ব ভরে গীতার নিন্দা করেন তিনি প্রলয়কালে পর্যন্ত ঘোর নরকে বাস করেন। ইতি শ্রী শ্রী গীতা মাহাত্ম্য একাত্তর নম্বর শ্লোক থেকে পঁচাত্তর নম্বর শ্লোক পাঠ সমাপ্ত। এতক্ষণ আপনারা শ্রীমদ্ ভগবদ্গীতার সাংখ্যযোগ এর একুশ নম্বর শ্লোক থেকে পঁচিশ নম্বর শ্লোক অর্থ সহ পাঠ এবং সেই সঙ্গে শ্রী শ্রী গীতা মাহাত্ম্য একাত্তর নম্বর শ্লোক থেকে পঁচাত্তর নম্বর শ্লোক অর্থসহ পাঠ শ্রবণ করলেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।